তাইলে আমি দু তিনটা বাইক নিয়ে ঘুরতে পারি, কিন্তু ঘুরি না কেন জানেন? আমার তো বাইকই নাই। কিছু কিছু মেয়ে আছে একটা ছেড়ে আরেকটা ধরে, এটা তাদের স্বভাব। কিন্তু আমি আমার বাবার টাকায় না, আমি নিজের টাকায় নেব।
অয় গেলে গা জাগ্গা, পোলাপাইন জিত করলে বাদশা, আর মাইয়ারা জিত করলে ওই জগে পানি দে।
Panda, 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 panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit.
খাচ্চন্নিরা একটা লাইক দিলে কি মনে হয় নিজের কাছে? মনে হয় যে বাপের বাড়িতে 1 লাখ টাকা যৌতুকের নাম করে দিতেছ, এমন মনে হয় না? আরে বাবা রে বাবা, এত খাড়াসের খাড়াস, একটা লাইক ওই দিতে।
আরে ভাই এলাকাতে কত কিছু করলাম ভাই, কি যে করুম এখানে এই লোকের কি হয়েছে ভাই? এ ভাই কি হয়েছে ভাই এখানে ওনার? এ ভাই আপনারটা বুঝতেছি না ভাই, কি হয়েছে ভাই এখানে? আচ্ছা, কি হয়েছে ওনার, কি হয়েছে এখানে?
এত কিছু জায়গা দিতে পারে না এলার ভাই
মারা গেছে। আরে টেনশন, সত্যি কি মারা গেছে ভাই? হ্যাঁ
আপনি কি ফাইজলামি করেন? আমি তো সত্যি মারা গেছি।
ও ভাই আপনি ভাই, আপনি মরে গেছেন ভাই, আপনি কথা করেন না, বাদ দেন ভাই, আপনি বিশ্বাস করেছি ভাই, আসলে আপনি যে মরে গেছেন এটা বিশ্বাস করলাম ভাই। আচ্ছা ভাই আমি তো টাকা পয়সা কিছু আনতে পারি না, এই যে খামারে ভাই কিছু টাকা পয়সা ভাই, টাকা রাখেন, আর আমার অফিসে যাইলে এবার আমি বেশি করে টাকা দিয়ে দেবো। আর এই লোকে যেহেতু কইছে এটা ব্যবস্থা আমি করতেছি, ঠিক আছে তো? ঠিক আচ্ছা ভাই আপনি যেহেতু কইছেন ভাই আমি বিশ্বাস করছি, বুঝছেন ভাই? আপনি ভাই শুয়ে থাকেন। আরে তা তো একবার মারা গেছে কেন, কিস্তির টেনশনে মরে গেছে। 1 লাখ বাবারে বাবা। ঠিক আছে ভাই যাই। এই লোকটা কি করলো, মারা গেছে, মারা গেলে কথা কইছে কিন্তু চিন্তা করতেছি। এ বেটা দাঁড়া দাঁড়া।
No, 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 no.
আঙ্গে ইসুফ জগের মুখে পানি খাইতেছে। কুক। রাখো রাখো, হইছে বাবা, হইছে, রাখো, রেখে দাও, জগ রেখে দাও। I high বাবা, মোবাইল ভিজে গেছে, পেস্টিজ পাঞ্চার হয়ে গেছে আমার। ওয়াহ, হাসি কেমন সুন্দর। ওই যে রেখে দাও, রেখে দাও, বেশি খায় না, হিসু করবা। আল্লাহ বাবা কত পানি খেতেছে, আল্লাহু আকবার।
বন্ধু কসাই এই রাস্তা আর ওই রাস্তা।
তুই খারাপ কিছু কইবি না।
না বন্ধু, তুই আর বন্ধু না, তোর খারাপ কিছু
আচ্ছা রাস্তা আর রাস্তা
গাছ বস্তা বস্তা।
তোর বেড়াই গেছে, কি কথা কইলি বা তুই বলছিস জিক জিক, তোর বিয়া সকিনার সাথে ঠিক।
কসা হালকা সকিনার লগে তোর বিয়ে কালকে।
হালকা
কে যেন জিজ্ঞেস করলো আমাকে, হ্যাঁ আমি নুন দিয়ে পান্তা খেয়েছি কিনা? আরে আমি জেলের ছেলে, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে নুন রয়েছে।
আসসালামু আলাইকুম। আমি এখানে দাঁড়িয়ে দেখতেছি, হঠাৎ করে আমার ক্যামেরাম্যান ভিডিও করতেছে, আমি তো অবাক হয়ে গেলাম, কি করতেছো তুমি এগুলো? বলতেছে ভাই একটু ভিডিও করে। তো আচ্ছা ঠিক আছে করে দেখো নৌকাটা খালি একলা একলা দুলতেছে, কিন্তু কোনো লোক জনসংখ্যা নাই। ভাবলাম মনে হয় এটা নতুন এখানে দিছে, এর জন্য এটাকে রানিং করার জন্য এখান থেকে ঘুরাইতেছে। তখন আমি কি করবো, আর ওই সাইডে গেলাম, যাই একটু পাশে একটু দাঁড়াইলাম আর দেখাইতেছি ভিউজগুলো অনেক সুন্দর, আকর্ষণীয় বাতি জ্বলতেছে, ময়ূর পঙ্খী দেখা যাইতেছে, ময়ূর পাখি, নৌকার স্টিকার অনেক সুন্দর, আসলে আকর্ষণীয় জায়গা মিনি কক্সবাজার। তখন আর কী করে বললাম আসলে একটু সামনে যাই, কিন্তু হঠাৎ করে সামনে একটা মহিলা দেখতে পেলাম, আর ভিডিও বানালাম না, ভিডিওটা এখানে অফ করে দিলাম।
আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার। আমি লিয়াকত শিকদার রে পাইলেও মারুম, আমি মনাব্বর রে পাইলেও মারুম, আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম। আনোয়ার, আনোয়ার তুই আমার কথা হন। না দোস্ত, কথা শুনো না, টাইম নাই। তোমার লগে যুদ্ধের ময়দানে দেখা হইব, রাখলাম আমি।
ভাই পারলে কাপড় খুইলা দেখান তো। ভাই এটা কোনো ব্যাপার হইলো? এ তো এখনই দেখাইতেছি কাপড় খুইলে। এটা আমার জন্য কোনো ব্যাপারই না।
ঈদের খুশি, ঈদ মুবারক ওরে ওরে এলো খুশি, ঈদ মুবারক ওরে ওরে এলো খুশি।
সালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ধরেন আপনার গরিব আছে।
এটা ধরার কি আছে ভাই, আমি তো এমনি গরিব আছি ভাই।
ধরেন আপনার গরিব, একটা মেয়ে আপনার সাথে কেন রিলেশন করতে আছে?
হতে পারে সে মেয়েটা আমার সাথে বড় গরিব, এই জন্য করতেছে।
বিড়ি খাইয়া শেষ, খেকের খেকের কইরা কাশে।
সূর্য জানে দিনের বাইরে যেতে মানা,
মন তো জানে আরেকটা মনে তার ঠিকানা।
তোমার জন্য এই মন হলো দিওয়ানা,
তোমার জন্য এই মন হলো দিওয়ানা।